নমস্কার বন্ধুরা, ফুটন্ত গরম জলের মধ্যে কাঁচা আলু আর কাঁচা ডিম দিয়ে দারুণ একটি মজাদার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই রেসিপিটি আপনারা গরম ভাতের সাথে আর রুটি, লুচি অথবা পরোটার সাথেও খেতে পারেন, দারুণ জমে যাবে। তাই ভিডিওটি স্কিপ না করে আপনারা পুরো ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন। প্রথমেই এখানে আমি একটা আলু নিয়েছি, আলুটা আমি ছুলেও নিয়েছি। এরপরে আলুটাকে আমি ছুরি দিয়ে কেটে নেব। আর আলুটাকে প্রথমে এরকম ছুরি দিয়ে লম্বালম্বিভাবে কেটে নিচ্ছি, তারপরে আড়াআড়িভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তবে বন্ধুরা, আলু কিন্তু ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। এছাড়া আপনারা আলুর পরিমাণটাকে আরও বেশি করেও বাড়িয়ে দিতে পারেন। আর ঠিক এরকম ছোট ছোট টুকরো করে আলুটা আমি কেটে নিয়েছি। এবার এই কেটে রাখা আলুগুলো খুব ভালো করে জলে আমি ধুয়ে নেব। একটা বোলের মধ্যে কিছুটা জল নিলাম। এবার এই জলের মধ্যে আলুগুলোকে দিয়ে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। এবারে আমি অন্য একটা বাটি নিয়েছি, আর ওই বাটির মধ্যে আমি দুটো ডিম দিচ্ছি। আপনারা চাইলে ডিমের পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন। আমি এখানে দুটো ডিমই দেব। এবারে ডিমের মধ্যে দিলাম সামান্য একটু নুন আর একটা চামচ দিয়ে খুব ভালো করে ডিমটা আমি এরকমভাবে ফেটিয়ে নেব। ডিম খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। তারপরে আমি রেসিপির পরের স্টেপে চলে যাব। ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে কিছুটা জল দিয়েছি। জলটা খুব ভালো করে আমি ফুটিয়েও নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে হাই করে রেখে জলটাকে ফুটিয়ে নিয়েছি। এইবারে এই ফুটন্ত জলের মধ্যে আমি প্রথমে দেব কাঁচা আলু। শুরুতেই আমি বলেছিলাম ফুটন্ত জলের মধ্যে কাঁচা আলু আর কাঁচা ডিম দিয়ে ম্যাজিক করা রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, তাই অবশ্যই ভিডিওটি কিন্তু আপনারা দেখতে থাকুন। এইবারে আমি কাঁচা ডিম জলের মধ্যে দিয়ে দিচ্ছি। যখন আমি জলের মধ্যে ডিম দেব তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে হাই করে রেখে দিতে হবে, কারণ জল ফোটা অবস্থায় ডিম জলের মধ্যে দিতে হবে, তাহলে ডিমটা বেশি ছড়িয়েও যাবে না আর তাড়াতাড়িও সিদ্ধ হয়ে যাবে। আর এই দেখুন বন্ধুরা, ডিমটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে অনেকটা। এরপরে আমি একটা ঢাকনা দিয়ে 2 মিনিটের জন্য এটাকে ঢাকা চাপা দিয়ে রাখবো। আর ঠিক 2 মিনিট পরে এবারে ঢাকনাটা সরিয়ে দিচ্ছি। এবারে কিন্তু ডিমটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে আর আলুও কিন্তু 50%-এর মতনও সিদ্ধ হয়ে গেছে।
এই পর্যায়ে এসে আমি এখন ডিম আর আলু একসাথে নামিয়ে নেব। এইবারে আমি একটা বোলের মধ্যে ডিম আর আলু একসাথে নামিয়ে নিচ্ছি। এইভাবে যদি গরম জলের মধ্যে কাঁচা ডিম আর কাঁচা আলু দিয়ে রান্না করা যায় তাহলে বন্ধুরা রান্নার টেস্টটাই অন্যরকম হয়। আপনারা চাইলে প্রতিদিনের স্বাদ বদল করে ডিম আলুর রান্না চেঞ্জ করে একদিন এই রেসিপিটি তৈরি করে দেখতে পারেন। তারপরে আমি অন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলেই ওর মধ্যে আমি দেব আদা, রসুন আর লঙ্কা, সবই কিন্তু আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে প্রথমে কাঁচা গন্ধ ছাড়া পর্যন্ত ভেজে নেব। লঙ্কা রসুন ভাজা হয়ে যাওয়ার পরে এখন আমি দিলাম কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজও তেলের মধ্যে দিয়ে প্রথমে হালকা করে আমি ভেজে নেব। এবারে আমি পেঁয়াজও হালকা করে ভেজে নিয়েছি। তারপরে আমি দেব কেটে রাখা টমেটো। আর এবারে টমেটো পেঁয়াজও একসাথে তেলের মধ্যে আমি ভেজে নিচ্ছি। হালকা করে ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব। প্রথমে আমি দিচ্ছি হাফ চামচ জিরার গুঁড়ো, তারপরে দিচ্ছি হাফ চামচ ধনের গুঁড়ো, এইবারে অ্যাড করব 1 চামচ হলুদের গুঁড়ো, তারপরে আমি দেব স্বাদ মতন নুন। আর এবারে আমি অ্যাড করছি সামান্য একটু জল। মশলা যাতে কষানোর সময় পুড়ে না যায় তার জন্য সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে আমি সমস্ত মশলা কষিয়ে নিচ্ছি। এতে মশলা কষানোও ভালো হবে আর মশলা পুড়েও যাবে না। মশলা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ঝরে গেছে। এইবারে আমি এই মশলা কষানোর মধ্যে দেব সিদ্ধ করে রাখা ডিম আর আলু। সবটুকু ডিম আর আলু আমি দিয়ে দিচ্ছি। তারপরে খুব ভালো করে একসাথে কষিয়ে নেব। প্রায় 1 থেকে 2 মিনিটের মতন এই ডিম আর আলু একসাথে কষিয়ে নিচ্ছি। এছাড়া বন্ধুরা, এই চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানে ক্লিক করে দেবেন, তাতে পরের সমস্ত রান্নার ভিডিওর আপডেট আপনার ফোনে প্রথমেই পৌঁছে যাবে। আর যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই Tiyasha food house চ্যানেলটিকেও ফলো করে দেবেন। কষানো মোটামুটি হয়ে গেছে, এছাড়া আলুও কিছুটা সিদ্ধ হয়ে গেছে। কষানো হয়ে যাওয়ার পরে এখন আমি এর মধ্যে দিচ্ছি 1 কাপ গরম জল। অবশ্যই গরম জল দেওয়ার চেষ্টা করবেন, এতে রান্নাটাও ভালো হয়। গরম জল দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। যতটুকু আলু সিদ্ধ হতে বাকি আছে এই জল দেওয়াতে সেইটুকু আলু সিদ্ধ হয়ে যাবে। এইবারে একটা ঢাকনা দিয়ে চাপা দিয়ে দিলাম মাত্র 5 মিনিটের জন্য। আর 5 মিনিট পরেই ঢাকনাটা সরিয়ে নিলাম। এখন গ্রেভিটা অনেকটাই টেনে গেছে আর আলুগুলোও কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে।
আর বন্ধুরা, তৈরি হয়ে গেল আজকের এই ফুটন্ত গরম জলের মধ্যে কাঁচা আলু আর কাঁচা ডিম দিয়ে ইউনিক একটি রেসিপি। খুব ভালোভাবে কিন্তু সমস্ত কিছু সিদ্ধ হয়ে গেছে। তারপরে আমি এর মধ্যে অ্যাড করব গরম মশলা। হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে মাত্র কিছুক্ষণ নাড়াচাড়া করব, তারপরেই রেসিপি একদম রেডি, যেটা আপনারা গরম ভাতের সাথে অথবা রুটি লুচি পরোটার সাথেও খেতে পারেন, দারুণ লাগবে খেতে। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে, ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। আর আশা করছি আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।